আস্তাগফিরুল্লাহ, কিছু বলতি
কবরের ভিতরে ঢুকে গেল, লাফ দিয়ে
কবরের ভিতর পড়লো লাফ দিয়ে।
কবরের ভিতরে। হ্যাঁ।
কবরের ভিতরে ঢুকে গেল।
আসসালামু আলাইকুম প্রিয় Bd ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? যারা ভয়ের আনন্দ পেতে ভালোবাসেন তারা অবশ্যই Bd ghost hunter দেখেন। তারা আজকে থেকে অনেক বছরের পুরনো দর্শক আমাদের, তারা সবসময় আমাদের সাথে আসেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ভয়ের আনন্দ পেতে আমাদের সাথে থাকতে চান। তো ভয়ের আনন্দ দেওয়ার জন্য আজকে কিন্তু আমরা একটা কবরস্থানে আসছি, যেটা নিয়ে আমরা অনেক ঘটনা শুনছি। যে কবরস্থানে আপনার কি বলে যে একজন আত্মহত্যা করা মানব ব্যক্তিকে এখানে দাফন করা হয়েছে, একটা মহিলা।
হুম,
যেটা হচ্ছে চৌকিদার বাড়ির কবরস্থান। তো মহিলার চিনে, ঠিক আছে, রাস্তার পাশে কবরস্থানটা।
চৌকিদার বাড়ির কবরস্থান নামে সবাই চিনে।
তো এই পথটা থেকে যাওয়ার সময় মানুষজন অনেক ভয় পায় এবং এখানে এই আশেপাশের মানুষজন বলে যে ওই মহিলাকে এখানে দেখতে পাওয়া যায়, যেখানে বসে মানে কবরের রাস্তার উপরে বসে ফুফাই ফুফাই কান্না করে রাত হইলে, গভীর রাতে।
হুম,
এবং অনেক সময় দেখা যায় যে মহিলা নাকি এই কবরস্থানের ওই আশেপাশে ঘোরাঘুরি করে। এটা অনেকে দেখে, অনেকে দেখে। তো এই ঘটনাগুলো কিন্তু এই এলাকার বা এই গ্রাম্য মানুষের, হ্যাঁ, মানুষের মনে কিন্তু একটা তোমার কি ভয়ের সৃষ্টি করছে, যেটা সবাই দেখে এবং সবাই বলে।
এটা কিন্তু বাস্তব ঘটনা। হুম,
তো একজন আমাদেরকে এই জায়গাটা সম্পর্কে কি বলে।
ওর ভাই মনে হয় কিছু ভাঙে পড়ছে, একদম বড় কিছু।
ভাঙে পড়লো
হ্যাঁ, চুপ করে তাল গাছের উপরে। তো আমরা কবরস্থানের পাশেই দাঁড়ানো। তো আমরা চেষ্টা করবো এখানে কি ঘটে না ঘটে আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওতে লাইক করতে অবশ্যই কিপটামি করবেন না। তো চলেন আপনাদেরকে দেখাই।
সবাই লাইক করে দিন।
এখানে যে আমরা যে কবরস্থানের কথা বলছি সেটা কিন্তু এখানে আছে।
হুম,
এই কবরস্থানে রাস্তার পাশে।
এখানে টেম্পারেচার দেখো কিরকম। এই একটা বাচ্চা কান্না করতেছে।
ভাই দেখেন পনেরো পনেরো টেম্পারেচার, পনেরো
হ্যাঁ, হুম, ফোকাস আসে না।
হিরো
কি পড়লো গাছের উপর দিয়ে?
ভাই কি কি এই ভাইয়া
হুম,
ওই জায়গাতে কিছু একটা বসা ছিল, ওই জায়গা ওই জায়গা দিয়ে আসুন তো।
কোন জায়গায়? দেখি,
কোন একটা তো মনে হয় যে কিছু বইছে, মানে আমাদের দিকে তাকাই ছিল।
এই জায়গায়।
ওর চোখ দুটো এই জায়গাতে, এই জায়গা কি বলবো, ওর চোখ দুটো মনে করেন জ্বলতেছিল।
আস্তাগফিরুল্লাহ, সাবধানে, কারণ এখানে যে ঘটনাগুলো শুনছি আমরা।
এই জায়গাতে, এই এই জায়গাটাতে মানে বসে ছিল, আচ্ছা, মানে বসে আমাদের দিকে মানে এক ধ্যানে তাকাই আছে এইখানে।
হুম, এখানে
এই জায়গাটাতে
বলো,
এটা তো একটা নদী।
জায়গাটাই কীরকম যেন অদ্ভুত লাগতেছে পুরো।
হুম
এই
হ্যাঁ
কিছু একটা হাঁটতেছে মনে হয়
কই?
কবরের ওখানে না?
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, কিছু বলিনি।
কবরের ভিতরে ঢুকে গেল, লাফ দিয়ে
কবরের ভিতর পড়লো লাফ দিয়ে।
কবরের ভিতরে। হ্যাঁ
কবর ভিতরে ঢুকে গেল।
চলো তো,
এই ঠান্ডাটা দেখেন কেমন ঠান্ডা।
প্রচুর ঠান্ডা লাগতেছে।
কি পরিমাণ ঠান্ডা লাগতেছে বলার মতো, মুখ টুক জমে গেছে।
হুম এই তাল গাছের উপর।
জোড়া তাল গাছ।
হ্যাঁ
এই এই ভাইয়া আমি একদম তাকানো
স্পষ্ট দেখছি ভাই, স্পষ্ট,
হ্যাঁ
এদিক থেকে
আমি স্পষ্ট দেখছি ভাইয়া।
কি গেছে
একটা আগুনের মতো কিছু একটা ওদিকে উড়ে গেল, মানে চোখের পলকে পলক ফেলতে দেখি নাই।
তাল গাছের এখান দিয়ে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে তাল গাছগুলো দেখেন, রাত হলে এই তাল গাছের উপরে নাকি অনেক শব্দ পাওয়া যায়, যে এখানে কিছু ঝরঝর ঝরঝর করে পড়ে। হ্যাঁ কি শব্দ করতেছে।
হ্যাঁ
হুম শুনতেছ?
বর্তমানে ঝোপের ভিতর দিয়া,
হুম
ঝোপটার ভিতর দিয়া এটা পুরো কাটা গাছের যে
আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহ,
দেখছেন
তাল গাছ দিয়ে কিছু পড়ছে, ওই যে দেখেন বাতাসটা এই জায়গা দিকে।
তাল গাছ থেকে কিছু পড়লো। আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ,
ভাইয়া, দেখছেন ভাই, আমি পিছনের ভাই
কিছু একটা ধাক্কা মারলো আমারে।
আস্তাগফিরুল্লাহ। কিছু একটা শব্দ আসতেছে, একটা আননোন মিস্টেরিয়াস সাউন্ড আসতেছে। এ কবরস্থানের এখানে আমরা একটু দেখি তো, এই পাশটাতে আসো তো। এই জায়গাটায় কবর আছে না? ইয়াটা অন করো তো এখানে দেখি কোনো, এই এই জায়গায় রাখো, এখানে রাখো, এই জায়গায়, এখানে এই পাশটাতে রাখো, এই এই পাশে রাখো, এই পাশে।
এই জায়গাতেই নাকি কবরটা দেখছি।
এই
বাচ্চাখানা সবে ভাইয়া।
চুপ চুপ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
Full red signal.
Full red signal. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই
বাচ্চা সব।
মনে হয় যে ব্লাস্ট হয়ে যাবে মিটারটা।
হুম
হ্যাঁ,
কি মানে?
আস্তাগফিরুল্লাহ,
আচ্ছা, আমরা ওদের কাছে কি জিজ্ঞেস করি?
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, আমরা যে জায়গায় আসছি তোমরা কি বিরক্ত হচ্ছ? বিরক্ত হলে রেড সিগন্যাল দাও।
হ্যাঁ
বললো না ভাই, এই যে
হ্যাঁ
এই আস্তাগফিরুল্লাহ,
বিরক্ত হচ্ছে।
ওরা বিরক্ত হচ্ছে মনে হয়।
কিছু বলতেছে।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
গাছের পাতা খায় মনে হয়।
বড় গাছের পাতা মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা কি এই জায়গাতেই আছো?
তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা
হুম,
তুমি
এই যে তোমরা এখানে কতজন আছো?
একজন রেড সিগন্যাল দেবা, আমি বলতেছি সংখ্যা। একজন, দুইজন, তিনজন, চারজন,
চার,
পাঁচজন, পাঁচজন।
পাঁচ, পাঁচজন। হ্যাঁ
ওরা পাঁচজন জায়গায়। আচ্ছা, জায়গায় কত বছর ধরে থাকো তোমরা? আমি সংখ্যা বলতেছি, তুমি রেড সিগন্যাল দিও।
হ্যাঁ
এক এক বছর, দু বছর, তিন বছর, চার, তিন বছর, তিন বছর রেড সিগন্যাল দিছি।
হ্যাঁ, এখানে ওই মারা মারা গেছে
ওই মহিলাও মারা গেছে বেশি,
তিন বছর।
তিন বছর মধ্যে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমার একটা জিনিস জানার, সেটা হইতেছে তুমি যে এখানে যে মানুষকে ভয় দেখাও, মানুষের সামনে দেখা দাও, তো ওই মহিলার রূপ ধারণ করে।
কি সিগন্যাল দিতেছে ভাই এটা?
মনে হয় বিরক্ত হইতেছে প্রশ্ন করার জন্য।
রাইট,
হ্যাঁ,
ভাই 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 ভাইয়া, আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, মনে হয় যে মিটারটা একদম ব্লাস্ট হয়ে যাবে এরকম।
হুম,
ভাইয়া যেটা গেছিলাম
তুমি কি এখানে মহিলার রূপ ধারণ করে সবাইকে ভয় দেখাও?
দেখাই দেখলে রেড সিগন্যাল দাও।
হ্যাঁ, তুমি কি ও রাইট, হ্যাঁ রাইট, একদম দেখো, দেখছো?
হ্যাঁ, রেড। হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, তুমি কি জায়গায় খুব কষ্টে আছো? কষ্টে থাকলে রেড সিগন্যাল দাও,
না, কষ্ট না। তো তুমি কি তুমি এখানে মানুষকে ভয় দেখাই কি কোনো আনন্দ পাও? তোমার কি কোনো লাভ আছে? মানে তোমার কি লাভ এটাতে আনন্দ?
থাকলে রেড সিগন্যাল দাও।
আল্লাহ রে, ওরা আনন্দিত হয় ভয় দেখাই।
আনন্দ তো হয়।
হঠাৎ কইরা এত কুকুরের আওয়াজ হঠাৎ।
সাবধান, বাচ্চার সাউন্ড হচ্ছে।
এই মিটারটা নিয়ে নাও। পরিবেশটা কেমন যেন একদম থমথমে হয়ে যেত।
হ্যাঁ, আমরা আরেকটু কমিউনিকেশন করি, দেখি ওরা কি উত্তর দেয়।
হ্যাঁ, আর একটু মেশিন করে আসো।
কুকুরগুলো ডাকতেছে মাঠের ভিতর দিয়ে।
আল্লাহু আকবার!
হুম
হঠাৎ করে কিন্তু ভাই
হুম কিন্তু আমাদের ক্লোজ আছে।
বিরক্ত হইতেছে মনে হয়।
হুম এক
আল্লাহ
আল্লাহু আকবার, সাবধানে।
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা আবার একটু কথা বল। আচ্ছা, তুমি কি আমাদের আশেপাশেই আছো?
তোমরা সবাই কি এখানে আছো? তোমরা পাঁচজন।
এ পা
হ্যাঁ,
হ্যাঁ
পাঁচজনই এখানে আছে। রেড সিগন্যাল দিছে একদম, পাঁচজনই আছে।
আচ্ছা, তোমরা এই জায়গায় পুরুষ কতজন? আমি সংখ্যা বলতেছি, তুমি রেড সিগন্যাল দিও। একজন, দুইজন,
তোমরা এখানে কতজন ছেলে কতজন মেয়ে?
তিনজন,
তিন তিনজন ছেলে, ওই যে তিনটে সিগন্যাল।
তিনজন। হুম হুম রাইট, তিন
হ্যাঁ,
দুইজন মেয়ে।
তিন তিনটা ছেলে দুইটা মেয়ে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু
আচ্ছা, কেমন যেন একটা অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে, শুনতে পাচ্ছেন?
আর
আমরা আর একটু পরে কমিউনিকেশন করি, জায়গাটা আর একটু দেখি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওকে,
এই পাশটা দেখি একটু। পুরো এইখানে তাল গাছ আছে দেখেন, যে রাত্রিবেলা যখন এখান থেকে মানুষ হাঁটা চলা করে তখন কিন্তু এই জিনিসটা ফিল করে যে এখানে আপনার এখান থেকে হাইটা গেলে তখন শরীর পুরো কেমন ঘাইমা যায়। হ্যাঁ, আর এই মহিলা যে মারা গেছে উনি হচ্ছে মানে আত্মহত্যা করছিল, এবং আত্মহত্যার রিজনটা খুব খারাপ ছিল। সেটা ছিল হইতেছে ওনার একজনের সাথে পরকীয়া ছিল, এবং পরকীয়া ওনার হাজব্যান্ড আর কি ইয়াতে থাকে, আপনার কি বাহিরে থাকতো।
হুম,
তো কি হ্যাঁ
এই কিছু একটা হাইটে
এই কি গেল মাথার উপর দিয়ে? বিসমিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ।
চোদ্দ দেখেন, চোদ্দ আসছে, চোদ্দ।
হ্যাঁ,
আর
টেম্পারেচার
তেরোতে আসছে, দেখছেন?
হুম
চোদ্দ ছিল, তেরোতে আসে গেছে।
তেরো পয়েন্ট ছয়।
হ্যাঁ
ওকে, আমরা এই পুরো জায়গাটা একটু দেখার ট্রাই করলাম আজকে।
কেমন একটা বাজে গন্ধ আসতেছে,
আল্লাহু আকবার।
কুয়াশা কেমন করে বাড়তেছে আমার এই
একটা পোড়া গন্ধ আসতেছে। যে ঘটনাটা আমি বলতেছিলাম যে ওই মহিলার আর কি, হ্যাঁ
কয়টা বাজে আপনি দেখছেন?
রাত্র আড়াইটা।
প্রায় সাড়ে বারোটার মতো বাজে গেছে মনে হয়।
হ্যাঁ
দেখো তো টাইমটা
কত বাজে
দেখতেছি।
আপনার হইতেছে <clears throat> কি বলে যে যেটা বলতেছিলাম যে মহিলার পরকীয়া ছিল, যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে যে উনি পরকীয়ার কারণে আর কি আত্মহত্যা করছে। এক ছেলেকে বিয়ে করতে চাইছে কিন্তু করে নাই। হ্যাঁ, পরে তারপর আরেকটা ঘটনা ঘটছিল, সেটা ছিল আপনার নাকি যে ঘটনাটা শুনে আমার কাছে মনে হয়েছে যে আপনাদের কাছে আর কি এখানে জানানো দরকার।
একটা জিনিস দেখছেন ভাইয়া, আপনার এই যে জোড়ায় জোড়ায় তাল গাছ কিন্তু এই জায়গাটা, এই এই একটা তাল গাছ, এই এক জোড়া, এই এক জোড়া, ওই যে এক জোড়া, এই আল্লাহ রে, আল্লাহ আল্লাহ, দেখে হয়ে যায়, আস্তে আস্তে দেখে হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, আমি ক্যামেরা ধরে আছি, পা নাই, দেখো
আর মাথাও তো নাই,
মাথা নাই পা নাই, ঠিক আছে, কুয়াশার সাথে মিশে যেতেছে।
শুধু শরীরটা।
হ্যাঁ নাই, দাঁড়াও, ওখানে যাওয়ার দরকার নেই, দাঁড়াও।
চল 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 চল।
এই হ্যাঁ হ্যাঁ, তো যে ঘটনাটা ঘটে, হ্যাঁ, সে হঠাৎ হঠাৎ কিন্তু মিস্টেরিয়াস অনেক ধরনের স্ক্রি
ভাই এই হঠাৎ করে এত কেন?
হুম
চোদ্দ তেরোতে আসে বসে আবার।
তো ওই মহিলার পরে আর কি,
কি ওই ভাই
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রগি টান
দেখছো, এটা খুব বাজে জিনিস, বুঝছো। প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগতেছে আজকে, মানে ঠান্ডার লিমিট ছাড়া ঠান্ডা। এখানে থাকাটাও আসলে পসিবল না বেশি সময়।
ভাই তেরো তেরো আসছে সেলসিয়াস।
হ্যাঁ, তেরো ডিগ্রি সেলসিয়াস এই বাহিরে থাকাটা বুঝেন এই গভীর রাতে কেমন। তো আমি ঘটনাটা ক্লিয়ার করি, সেটা হইতেছে যে পরে মহিলা আর কি গলায় ফাঁস দিয়ে মারা যায়, এবং এটা সবাই আর কি এলাকায় তো বুঝেনি আর কি যে কি একটা ঘটনা ঘটতে পারে, এরকম একটা নোংরা ঘটনা। আত্মহত্যা কখনো ভালো কিছু না, আর ভালো কিছুর জন্য আত্মহত্যা করেও নাই। তো এখন ওনাকে খুব খারাপ দৃষ্টিতেই দেখে। তো মহিলা এখন ওই মহিলাটা এই যে জায়গায় দেখা দেয় আর কি, এখন সবাই বলে যে হুম
এই জায়গাটাতে, এই জায়গাটাতে কিছু একটা এইরকমের মানে আপনার কিরকম বলবো, এক পা হয়েছে এইটাই আর এক পা হয়েছে ওই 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 তাল গাছটা।
হুম আস্তাগফিরুল্লাহ। এই না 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 না, উজি উজি
দেখেন দেখেন দেখেন, কুয়াশার সাথে মিশে যাইতে,
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। দেখো এমন করে কুয়াশা আসতেছে, এখন কিছুই দেখা যাইতেছে না।
কুয়াশা আসতেছে না।
কিন্তু দেখো নাই হয়ে গেল চোখের সামনে। আল্লাহু আকবার, ভ্যানিশ। দেখছো এমন কুয়াশা আসছে এখন কিচ্ছু দেখা যায় না। ওদিকে নাই মনে হয়, না নাই মনে নাই মনে।
কি একটা ডাকতেছে
হ্যাঁ
ওই জায়গায় আবার মানে
গাড়ির ব্যথা পাইছে।
গায়ে মানে কুয়াশার নিচে ধরে রেখেছে গায়ে,
এই ভাই ওই দিকটাতে চলেন।
হ্যাঁ চলো ওদিকে চলো, ওদিকে চলো। আর এই জায়গায় আমরা থাকবো না, ঠিক আছে? কারণ এখন ঠান্ডা অতিরিক্ত লাগতেছে, আমার ঘাড়টার পুরো ব্যথা করতেছে, বুঝছো?
গায়ে ভাই নিচে ধরে রাখতে আছে। এই যে নিচে ধরে গেছে দেখছেন?
হ্যাঁ দেখেন যেসব জিনিস এই গভীর রাতে দেখা যাইতেছে এই পথের মধ্যে, যা কি বলবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহ।